আমি যখন একদম ছোট তখন আমি গাছপালা তো চিরকালই ভালোবাসি, তখন আমি কৌতূহলবশত আমি তরমুজ খাওয়ার পরে দানাগুলোকে একটা একটা করে মাটিতে পুঁতে দিয়েছিলাম। তরমুজ খেয়ে আমি তরমুজের দানা বসিয়েছিলাম, আর তার থেকে এরকম গাছ বেরিয়েছে।
ভালো লাগার গাছে সকলকে স্বাগত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই মুহূর্তে যে জিনিসটা আপনাদের না দেখালে আমি খুব মিস করব, আপনারাও মিস করবেন হয়তো, সেই জিনিসটা দেখানোর জন্য আমি আসলাম ছাদে। সেটা হচ্ছে আমার অ্যাডেনিয়ামে আর একখানা বীজ হয়েছে। আর যে বীজটা হয়েছিল আমি বলেছিলাম যে আপনাদেরকে বীজের আপডেট দেখাবো, দেখুন ও আপনা আপনি ফেটে গেছে। আর এই বীজ সাধারণত অ্যাডেনিয়ামের বীজ এরকমই বুড়ির চুলের মতন হয় এবং এর থেকে একদম পাতলা, এই যে দেখতে পাচ্ছেন এই ধানের মতন, এই যে ধানের মতন বেরোচ্ছে, এইটাই হচ্ছে অ্যাডেনিয়ামের একটা বীজ। তো এরকমভাবে আমি অনেক বীজ সংগ্রহ করতে পারি।
তরমুজের গাছ এই যে এত ব্যাপক বিস্তৃতি লাভ করেছে, এটা কিন্তু আমার আগে থেকে জানা ছিল। আমি যখন একদম ছোট তখন আমি গাছপালা তো চিরকালই ভালোবাসি, তখন আমি কৌতূহলবশত আমি তরমুজ খাওয়ার পরে দানাগুলোকে একটা একটা করে মাটিতে পুঁতে দিয়েছিলাম এবং 5-6টা গাছ বেরিয়েছিল। আর সেই গাছ থেকে আমি একটা তরমুজ পেয়েছিলাম। 5-6টা গাছ থেকে একটাই তরমুজ পেয়েছিলাম। কিন্তু ব্যাপারটা হলো যে না কোনো খাবার দাবার জানতাম না, কোনো কীটনাশক বা এই ধরনের কোনো প্রসেসিংই জানতাম না। কোনো গাছ মাটিতে দানা পুঁতলে গাছ বেরোয়, সেই গাছকে জল দিতে হয়, ব্যাস এই পর্যন্তই আমার জানা ছিল। এবং তাকে যে খেতেও দিতে হয় সেটাও আমার জানা ছিল না। তো যাই হোক, ছোট্ট বুদ্ধিতে আমার যেটুকুনি বুদ্ধিতে কুলিয়েছিল, আমি গাছের দানা পুঁতেছিলাম এবং গাছও হয়েছিল 4-5টা, তাতে একটা তরমুজ হয়েছিল। তবে তরমুজটা কিন্তু খুব একটা লাল হয়নি, তরমুজটা হাফ সাদা হাফ লাল হয়েছিল। যাই হোক, আর সেই জন্য আমি এখন যখন পরিপূর্ণ বাগানি তখন আমি এই তরমুজ গাছ লাগানোর একটা ইচ্ছা প্রকাশ করলাম যে দেখি না কি হয় বলে তরমুজের চারা দানা ওখানে পুঁতেছিলাম গ্লাসে, তার থেকে অনেকগুলো চারা বেরিয়েছে এবং তার থেকে আমি এই একটাই গাছই পুঁতেছি এবং একটা গাছের ব্যাপ্তি এত হয়েছে। এবার আমি জানি না এর ফল হবে কি না। ওকে যা যা খাবার দেওয়ার সেইভাবেই খাবার দিয়ে আমি মাটিতে বসিয়েছি। আলাদা করে আমার নতুনত্ব খাবার কিছুই নেই, আপনারা জানেন। আর সবচেয়ে বড় কথা, আমার এই বেডটাতে আমি আগে বেগুন গাছ যখন আপনাদের দেখিয়েছি তখনই বলেছি যে আমি শুধু সবজির খোসাই এখানে দেওয়া আছে, তো সেই জন্য সবজির খোসার খাবারই ওরা খাচ্ছে, তো সেটাই দিয়েছি। আর সেই অর্থে আমার আলাদা করে কিছু খাবার দেওয়া হয়নি। আর গাছটার কিন্তু ভীষণ খুব মানে পাতা টাতা মেলে গাছটা কিন্তু খুব ভালো হয়েছে। এখন কি দাঁড়ায় ফল দেখি, যদি ফল হয় অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন বন্ধুরা। কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা করার একটা আলাদা এনার্জি থাকবে। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে আপনারা লাইক একটা করবেন। একটা লাইক করতে একটু শুধু বুড়ো আঙুল ছোঁয়াতে হয়। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।